আল কোরআনের শাসন যদি কায়েম হয়, আশা করা যায় বাংলাদেশ থেকে দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি সব দূর হয়ে যাবে। এখানে প্রতিষ্ঠিত হবে ইনসাফ, ন্যায় বিচার এবং মানুষের মধ্যে মানুষের মধ্যে থাকবে শান্তি এবং শৃঙ্খলা। এই লক্ষ্যে আগামী 19 তারিখের সমাবেশে যোগদান করার জন্য সর্বস্তরের জনসাধারণকে আমি আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী 19 তারিখ বেলা 2টায় সোহরাওয়ার্দী উদ্যানে এক বিশাল সমাবেশের আয়োজন করেছে। এই সমাবেশে তারুণ্য, পেশাজীবী, সকল পেশার মানুষকে আহ্বান জানাচ্ছে। এই সমাবেশ উপলক্ষে আমাদের দারুস সালাম থানার 9 নং ওয়ার্ডে আপনাদেরকে স্বাগতম মিছিল জানিয়ে আমরা সমাবেশে স্বাগতম জানাচ্ছি। এ পর্যায়ে আমাদের সামনে কথা বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি দারুস সালাম থানার সংগ্রামী আমির, আমাদের প্রিয় ভাই মান্নান ভূঁইয়া ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, আগামী 19শে জুলাই শনিবার বিকাল 2 ঘটিকার সময় সোহরাওয়ার্দী উদ্যানে জামাত ইসলামের উদ্যোগে এক জাতীয় সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে ঘোষণা করা হবে আগামী দিনের বাংলাদেশ কিসের ভিত্তিতে চলবে। এই জন্য প্রয়োজন, বাংলাদেশ যেহেতু একটা সর্ববৃহৎ মুসলিম দেশ, সবচেয়ে মুসলমানের সংখ্যা সবচেয়ে বেশি, এই দেশে মুসলমানদের একমাত্র বিধান হলো আল কোরআন। যদি আল কোরআনের শাসন যদি কায়েম হয়, আশা করা যায় বাংলাদেশ থেকে দুর্নীতি, অশ্লীলতা, বেহায়াপনা, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি সব দূর হয়ে যাবে। এখানে প্রতিষ্ঠিত হবে ইনসাফ, ন্যায় বিচার এবং মানুষের মধ্যে মানুষের মধ্যে থাকবে শান্তি এবং শৃঙ্খলা। এই লক্ষ্যে আগামী 19 তারিখের সমাবেশে যোগদান করার জন্য সর্বস্তরের জনসাধারণকে আমি আহ্বান জানাচ্ছি। আশা করি দারুস সালাম থানার সর্বস্তরের জনসাধারণ সেই সমাবেশে অংশগ্রহণ করে আগামী দিনের বাংলাদেশ, বাংলাদেশের কোন নীতিতে চলবে সেই নীতির পক্ষে সাড়া দিয়ে আসবেন আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের প্রোগ্রাম এখানে সমাপ্তি করা হলো। আমার যে সমস্ত ভাইরা অংশগ্রহণ করেছেন, এই বৃষ্টির মধ্যে আপনারা যে অংশগ্রহণ করেছেন, ত্যাগ স্বীকার করেছেন, এর জাযা যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করেন।
এবং আমাদের যে প্রস্তুতি, এই প্রস্তুতি যেন আমরা সম্পূর্ণরূপে 100% বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তাআলার কাছে সাহায্য কামনা করে আমার কথাগুলো শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।